আজকে ভয়েস অফ আমেরিকার সঙ্গে শেখ হাসিনা কিছু আপনার কথা বলেছেন। এই কথাগুলো তিনি বলেছেন, সম্পূর্ণ মিথ্যাচার করেছেন। আমাদের ছয়শো আটচল্লিশ জন নেতা কর্মীকে গুম করা হয়েছে বন্ধুগণ, হাজার হাজার নেতা কর্মীকে বিনা বিচারে হত্যা করা হয়েছে বন্ধুগণ। আজকে সেই কারণে আজকে সমগ্র দেশের মানুষ জেগে উঠেছে তারা একটা মাত্র দাবি নিয়ে। সেই দাবি হচ্ছে যে এই মুহূর্তে এই সরকারের পদত্যাগ করতে হবে। দাবি হচ্ছে যে এই মুহূর্তে এই সরকারকে সংসদ বিলুপ্ত করে দিতে হবে, যেটা অবৈধ সংসদ, এবং একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। বন্ধুগণ, এই কারণে আজকে সমগ্র বাংলাদেশে আমরা সকল গণতান্ত্রিক আমি দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আজকে এক দফা দাবি দিয়েছি। সেই দফা হচ্ছে যে যে সরকার, হাসিনার সরকার আমাদের সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়েছে, আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সরকারকে এই দেশের মানুষ আর এক মুহূর্ত দেখতে চায় না। বন্ধুগণ, বন্ধুগণ, ওরা আমাদের ভাতে মারছে, ওরা আমাদের পেটে মারছে, ওরা সবখানে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। বন্ধুগণ, আজকে জিনিসপত্রের দাম, তেল, চাল, ডাল, লবণ যার বেড়েছে, আমার শ্রমিক ভাইদের নয়, শুধু কৃষক ভাইদের নয়, সকল মেহনতি মানুষের, কর্মজীবী মানুষের সাধ্যের বাইরে চলে গেছে আজকে এই, এবং তারা ব্যর্থ হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করতে, কারণ তারা নিজেরাই এই চুরির সঙ্গে জড়িত। এই সরকার যারা জোর করে ক্ষমতায় বসে আছে, এরা লুটেরা সরকার, এরা বর্গীদের মতো সরকার, এরা লুট করে নিয়ে চলে যাচ্ছে, বিদেশে বাড়ি ঘর বানাচ্ছে, বিদেশে তাদের সম্পদ গড়ে তুলছে, আর আমার এই দেশের মানুষ আজকে তারা অসহায় হচ্ছে, অভুক্ত থাকছে। বন্ধুগণ, আজকে একদিকে তারা আওয়ামী লীগের লোকেরা প্রশ্রয় দিয়ে দিয়ে চুরি করে করে দুর্নীতি করে একটা পাহাড় জমা করছে তাদের সম্পদের, অন্যদিকে আমাদের মানুষ দরিদ্র থেকে দরিদ্র হচ্ছে, নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে। বন্ধুগণ, আজকে ভয়েস অফ আমেরিকার সঙ্গে শেখ হাসিনা কিছু আপনার কথা বলেছেন। এই কথাগুলো তিনি বলেছেন, সম্পূর্ণ মিথ্যাচার করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোন দুর্নীতির মামলা নেই। যে টাকা তারা বলে মাত্র দুই কোটি তেত্রিশ লক্ষ টাকা, সেই টাকা এখন আট কোটির ওপরে চলে গেছে, ব্যাংকে জমা আছে। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম জিয়া যেন রাজনীতি না থাকতে পারেন, সেই জন্যই তাকে আজকে এই মিথ্যা মামলা দিয়ে আটক করে রাখা হয়েছে। বন্ধুগণ, আমাদের নেতা যেন তারেক রহমান, তাকে একইভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে। আমাদের ছয়শো আটচল্লিশ জন নেতা কর্মীকে গুম করা হয়েছে। বন্ধুগণ, হাজার হাজার নেতা কর্মীকে বিনা বিচারে হত্যা করা হয়েছে।
আমাদের সব মানুষগুলোর বিরুদ্ধে, সব শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা দিয়েছে এবং পঁয়তাল্লিশ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা। বন্ধুগণ, এইরকম একটা ভয়াবহ একটা রাষ্ট্র তৈরি করেছে। এটাকে রাষ্ট্র বলা যায় না, এটাকে কোন মানুষের রাষ্ট্র হচ্ছে আওয়ামী লীগের নির্যাতন রাষ্ট্রে পরিণত হয়েছে। বন্ধুগণ বন্ধুগণ আমরা খুব স্পষ্ট করে বলেছি যে এই রাষ্ট্রকে পরিবর্তন করতে হবে, এর কাঠামো পরিবর্তন করতে হবে। আমরা একত্রিশ দফা দিয়েছি। আমরা আজকে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে একযোগ হয়ে আন্দোলন করছি যে এই ভয়াবহ গণতন্ত্র হত্যাকারী, মানুষের অধিকার হরণকারী এই শেখ হাসিনাকে, তার সরকারকে পদত্যাগ করতে হবে এবং জনগণের হাতে ক্ষমতা তুলে দিতে হবে।